হ্যাঁ, খুব মজা হচ্ছে।
খুব মজা হচ্ছে, খুব এক্সাইটেড হয়ে গেছে।
কি হচ্ছে, আনন্দ হচ্ছে। পালবাবু দৌড়ে দৌড়ে তোর পেছনে, ব্যাস। চলো,
ये कर लेती हूँ।
এত এক্সাইটমেন্ট হয়েছে পুচুবাবুর যে এসেই দুপুরবেলা যেটা লাঞ্চে খেয়েছিল সেটা বমি করে দিল ওইখানে। মানে এত তো বাইরে বেরোয় না, তো তার জন্যে মানে আনন্দে একেবারে আত্মহারা হয়ে গেছে। যা যা খেয়েছিল বমি করে দিয়েছে। ওর ওর মা সঙ্গে এসছে ছেলের বমি পরিষ্কার করার জন্যে, ওই যে মগ নিয়ে জল দিয়ে পরিষ্কার করে এলো।
হ্যাঁ ভাই, মালটা বমি করে ফেললো, আমরা এখন জল দিচ্ছি
ঘোরো বাবু, হ্যাঁ চারিদিকে হিস কর।
ওই সামনেটাতে, মানে সামনেটাতে মানে কি, মানে we don't need to do this, right?
দাঁড়া চুপ করে, এই দাঁড়া, আবার উঠতে হবে না,
কিন্তু ড্যাডি বলছে কি কর কর।
আর যেতে হবে না, আর যেতে হবে না, আর যেতে হবে না।
ওকে সব কিছু দেখতে হবে, সবাইকে চাই। পালবাবু কোথাও যাচ্ছে তার পেছনে ছুটবে, আমি কোথাও যাচ্ছি সেখানে যেতে হবে, মা কোথাও যাচ্ছে সেখানে যেতে হবে।
আয় নিচে আয়, নিচে আয়, ঘরের মধ্যে বমি করে দিচ্ছি কেন? বাইরে তাও তো ইয়ে করা যাবে
ঘোরো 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 ঘোরো, চলো ছোটো,
না, ছুটতে হবে না।
ছুটতে হবে না না। আর যেখানেই একটু ইয়ে পাচ্ছে আপনি হিস করে দিচ্ছে।
আবার ওইদিকে না, এদিক দিয়ে, রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে,
রাস্তা দিয়ে চলো ঘোরো।
দাদা ওখানটা আবার ওইদিকে নামছে।
কি করবে ভেবে পাচ্ছে না। ঘোরো ঘোরো ঘোরো। ওই যে চারিদিকে হিস করে বেড়াচ্ছে। ওরা এখন কত যে হিস পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তোমার কি বারবার হিসু পেয়ে যাচ্ছে বাবু?
ওর ঘরে খানিকক্ষণ চুপ করে বসাবে,
চল একটু বসি একটা জায়গায়, দেখো কি সুন্দর। চল এখানে বসবো, আয় আয়।
ঘরে ঘরে এখানে করতে
ঘরে গিয়ে একটু বসে তারপর বেরোবে। এইখানটা রেস্টুরেন্ট বুঝলে, এইখান থেকে টিস্যু নিতে হবে।
যেও না, চলো ওকে নিয়ে চলো, ইয়ে করি আমরা ঘরে গিয়ে।
তোকে ওদিকে যাওয়া যাবে না। তা ঘরে যাও, আমি টিস্যু নিয়ে যাচ্ছি।
টিস্যু
হ্যাঁ টিস্যু পেপার নিয়ে যাচ্ছি। ওর পা, ও যদি ও তো খাটে উঠবেই। এই যে
এদিক দিয়ে চল,
একটাই ভয় করছে, এখানেও মানে এর ভেতরেও এখানেও ডগ রয়েছে অনেক, তো ওদের সঙ্গে যদি এর ফাইট লেগে যায়, মানে ওরা তো কখনোই চাইবে না যে অন্য এরিয়ার কেউ ঢুকুক। বাস নো, এই নো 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 নো, এই যে এসে গেছে একজন। না না চলো নিয়ে চলো, না তুমি ভালো ভালো,
চলো।
চল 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 চল। কি হয়েছে? ওটা বন্ধ তো। আয় আয় আয়, বন্ধু করবি তো, আয়, আসো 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 আসো।